নির্বাচন কমিশন ছাড়াও কিন্তু আরেকটা অধিদপ্তর আছে, এটাকে বলা হয় এনবিআর। এনবিআর এর 10B প্রত্যেকটাকে তার কত স্থাবর সম্পত্তি, অস্থাবর সম্পত্তি সব কিন্তু সেখানে হাইলাইট করতে হয়, তাকে ট্যাক্স দিতে হয়। ওইটা যদি বেস করা নির্বাচন কমিশন বেস করে, তাহলে কিন্তু কারেকশন বা ভুল ভ্রান্তি বেরিয়ে আসা অতি সহজে হতে পারে। কম বেশি হইতে পারে, সেটা আলাদা কথা। আমরা চাচ্ছি যে এই যে কমিশনগুলি, এটা বারে বারে কথা হয়েছে যে 11টা কমিশন সংস্কার প্রস্তাব দিয়েছে, কিন্তু সেটা হয়তো ওইভাবে প্রতিপালিত হয় নাই। প্রতিপালিত হয়েছে একটাই দেখা গেছে সত্যি সুন্দরভাবে প্রতিপালিত, সেটা হলো আমাদের শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা যেটাকে বলতে চাই, সেখানে হয়েছে প্রতিপালন। অন্যগুলিও কিন্তু কি করছে এটা কিন্তু বারে বারে আমাদের সেক্রেটারি জেনারেল সাহেবও বলেছেন, বদিউল আলম মজুমদার সাহেব বলেছেন, খুব সুন্দরভাবে ওনার লেখাতেও প্রতিফলিত হয়েছে এটা, যে সেগুলি আসতে হবে। আমাদের দুই একটা জিনিস এছাড়া যেটা বলা হয়েছে যে অঙ্গ প্রতিষ্ঠানগুলির কি অবস্থা, এখানে বাইরের যেগুলো অঙ্গ প্রতিষ্ঠান আছে, অঙ্গ প্রতিষ্ঠান, অঙ্গ সহযোগী প্রতিষ্ঠান, ঠিক আছে, সেগুলির ব্যাপারে এগুলি কিন্তু একটা ক্লিয়ার কাট যদি স্টেটমেন্ট না আসে, ক্লিয়ার কাট যদি পিকচার না আসে, তাহলে কিন্তু একটা পরে যে অনেক সময় অসুবিধা সৃষ্টি করতে পারে।
অঙ্গ সহযোগী।
তো আমরা চাইবো সেগুলিও প্রতিফলিত হোক, প্রতিটা তাদের প্রত্যেকটা কথাতে, বার্তাতে, প্রত্যেক জায়গায় তারা যেটাকে ইশতেহার দিবে সেই ইশতেহারে প্রতিপালন করলে আর কোনো অসুবিধা হবে না।